যত কীর্তি কলাপ সেও তো আছে জানা ইচ্ছে করে মুখ খুলি না বলতে অসবে মানা স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কালে খাবে এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি তাদের প্রতি আমার সকল রেখে বলি খুব বেশি দিন আমার চোখে যায় না আশার খই ফোটায় কেবলি নিজের গীতে বিভোর হয়ে দেবতা ফেরেস্তা সব ভুল কি তাদের হয় অপরের নিন্দা করেই ভাঙলে কে বলে গলা নির্বাচনের আগে তোমার সাথে ছলা কলা কখনো শান্তি প্রীতি কখনো বিক্ষোভ আসো হলে তো জানি রবি সিংহাসনের লোভ আসলে তো জানি রবি সিংহাসনের লোভ আমায় দেখে ভাতসু বুঝি পুত্রবকাশা যা সময় পাবে ঠিক রাজা আমার মাথায় কাঠালে ভেঙে খাওয়ার দিন তো সে তোমারই মনটা বড় বড্ড বেশি ভুল তোমার ওই কি কি যেন ছিল যদি দেখি হাতের আঙুল ভুলে তাদের কাজ দিনে দিনে ফুলে ফেতে হচ্ছে কলা যদিও তোমার চোখের চশমাটা রঙ্গিন চোরেদের দশ দিন আর কে রাখতেন নেতাদের দশ দিন আর আমাদের একদিন আমাদের একদিন মানে হলো আমাদের ভোটের দিন কিন্তু আমি বলতে চাই যে আমাদের সেই একটা দিন আসলে কি এখন আছে প্রশ্নটা তুললাম যদিও তোমার চোখের চশমাটা রঙিন নেতাদের দশ দিন আর আমাদের একদিন আমাকে রাখলে খুশি মাথায় তুলে রাখি নরম নরম গদির পরে পুষতে তোমায় ডাকি নরম নরম গদির পরে পোষতে তোমায় ডাকি